আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব কোন কোন জাতের মুরগিগুলো সবচাইতে বেশি ডিম দেয় এবং এরকম পাঁচটি মুরগির তালিকা দেওয়া হবে এবং আপনারা এই সকল মুরগিগুলো বাংলাদেশের কোথা থেকে কিনতে পারেন ওই সকল বিষয় আজকে এই ভিডিওতে ধারণা দেওয়া হবে। যারা ডিমের উৎপাদনের জন্য মুরগির লালন পালন করতে যাচ্ছেন আপনারা চাইলে এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে পারে। দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই মুরগিগুলো সম্পর্কে জানবো, তারপর মুরগিগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করবেন এ বিষয়ে জানাবো। আমাদের তালিকায় পাঁচ নম্বরে হচ্ছে সোনালি মুরগি। সোনালি মুরগি সম্পর্কে আমাদের একটু জানা প্রয়োজন, কেননা এই মুরগির উৎপত্তি কিন্তু বাংলাদেশে। আমেরিকান রোড আইল্যান্ড রেড এবং মিশরীয় ফাওমি এই দুই জাতের মুরগির মধ্যে ক্রস ব্রিডিং করে তৈরি করা হয়েছিল সোনালি জাতের এই মুরগি। এই জাতের মুরগি দেখতে অনেকটাই দেশি মুরগির মতো এবং বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার সালের মধ্যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সর্বপ্রথম সোনালি জাতের এই মুরগি লালন পালন করার জন্য মানুষকে উৎসাহিত করা হয়েছিল। ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে জাত উন্নয়ন করার কারণে সোনালি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই দেশি মুরগির মতো, আবার ডিম উৎপাদন ক্ষমতা হাইব্রিড লেয়ার মুরগির মতো। এই সকল গুণাগুণের জন্য সোনালি মুরগি খুব দ্রুত মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এই সোনালি মুরগি বছরে একশো ষাট থেকে দুইশো পিস ডিম পাড়তে পারে এবং এর ওজন আনুমানিক দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়। আমাদের তালিকায় চার নম্বর হচ্ছে ফাওমি মুরগি। ফাওমি মুরগি মিশরের প্রাচীনতম একটি মুরগি এবং যা উনিশশো চল্লিশ সাল থেকে পুরো বিশ্বে খুবই জনপ্রিয় হয়ে এসেছে এবং এই মুরগিটি বাংলাদেশে প্রথম এসেছিল পাকিস্তান আমলে, যার কারণে এখনও মানুষের মুখে মুখে এই ফাওমি মুরগিটি পাকিস্তানি মুরগি নামে পরিচিত। এই মুরগিটি বছরে দুইশো ষাট থেকে দুইশো আশিটি ডিম দিতে পারে, দেড় থেকে দুই কেজি ওজন হয় এবং এই মুরগির লালন পালন খরচ কিন্তু অনেকটাই কম। এই মুরগিটি রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আমাদের তালিকায় তিন নম্বর হচ্ছে সাসেক্স মুরগি। এই মুরগিটি একটি ইংল্যান্ডের ব্রিড। এই মুরগিটি খুবই শান্ত স্বভাবের হয়ে থাকে, যার কারণে এই মুরগি পরিচালনা করা খুবই সহজ। বাড়ির উঠান বা বাণিজ্যিক শেড উভয় পরিবেশে এই মুরগিটিকে লালন পালন করা যায় এবং যে কোনো তাপমাত্রায় যে কোনো পরিবেশে আপনি এই মুরগিটিকে অন্যান্য মুরগির সাথে লালন পালন করতে পারবেন। এই মুরগিটি বছরে দুইশো পঞ্চাশ থেকে দুইশো নব্বইটি পর্যন্ত ডিম দিতে পারে। এই মুরগির ওজন তিন কেজি থেকে তার উপরে হতে পারে এবং এই মুরগির ডিম আনুমানিকভাবে অন্যান্য মুরগির ডিমের তুলনায় একটু বড় হয়ে থাকে, যার কারণে খামারিদের কাছে এই মুরগি খুবই জনপ্রিয়। আমাদের তালিকায় দুই নম্বরে হচ্ছে হোয়াইট লেগ হর্ন মুরগি। এই মুরগিটি একটি ইতালিয়ান মুরগি। আপনি যদি বাণিজ্যিকভাবে ডিম উৎপাদনের কথা চিন্তা করেন তাহলে হোয়াইট লেগ হর্ন জাতের মুরগি অন্যতম। এই জাতের মুরগিগুলো প্রচুর পরিমাণে ডিম পাড়তে পারে বলে বাণিজ্যিকভাবে এই জাতের মুরগি বেশি লালন পালন করা হয় এবং এই মুরগিগুলো দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়। বছরে এই মুরগিগুলো দুইশো আশি থেকে তিনশো বিশটি ডিম দিতে পারে। আমাদের তালিকায় এক নম্বর হচ্ছে আইএসএ ব্রাউন মুরগি, অর্থাৎ যে মুরগিটিকে আমরা লেয়ার মুরগি বলি। ইনস্টিটিউট ডিসিলেকশন অ্যানিম্যাল নামক একটি প্রতিষ্ঠান বিভিন্ন প্রজাতির মুরগির উপরে ক্রস ব্রিডিং করে এই মুরগিটিকে পৃথিবীতে নিয়ে আসেন। এই জাতের মুরগি কিন্তু প্রচুর পরিমাণে ডিম দিতে পারে এবং এই জাতের মুরগির ডিম কিন্তু অন্যান্য মুরগির তুলনায় অনেকটাই বড়, যার কারণে এই জাতের মুরগিগুলো খামারিদের কাছে খুবই জনপ্রিয়। এই মুরগিগুলো আনুমানিক দুই কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত হতে পারে। বছরে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত ডিম দিয়ে থাকে। এখন আমরা জানবো এই সকল মুরগিগুলো আমরা কোথা থেকে কিনতে পারবো। এই সকল মুরগিগুলো যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে অনলাইনেই কিনতে হবে। যেহেতু দিন দিন প্রতারকের সংখ্যা বেড়েই চলছে, সেহেতু আপনাকে অনলাইনে কোনো কিছু কেনার আগে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন আপনি যদি অনলাইনে কোনো মুরগি কিনতে চান, সেক্ষেত্রে আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনি যার কাছ থেকে মুরগি কিনবেন ওনার প্রোফাইল চেক করবেন। ওনার যদি প্রোফাইলটা যদি খুব ভারী থাকে, অর্থাৎ উনি যদি প্রতিনিয়ত অনলাইনে মুরগি কেনাবেচার মধ্যে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে উনি মোটামুটি অ্যাক্টিভ এবং ওনাকে মোটামুটি অনেকেই চিনে, ওনার সাথে অনেকেই লেনদেন করেছে। দ্বিতীয় স্টেপে আপনি মুরগিগুলোকে যদি পছন্দ হয় সেহেতু আপনি মুরগিকে ভিডিও কলে দেখতে চাবেন। মুরগি যদি আপনার ভিডিও কলে দেখার পরে পছন্দ হয়, সুস্থ মনে হয়, তৃতীয় স্টেপে যাবেন, সেটা হচ্ছে আপনি অনলাইনে একটি পোস্ট করবেন। ওনাকে ওনার যে প্রোফাইলটা থাকবে সেই প্রোফাইলটা স্ক্রিনশট দিয়ে আপনি অনলাইনে পোস্ট করবেন যে আপনি ওনার সাথে লেনদেন করতে যাচ্ছেন, অন্যান্য খামারি ভাইয়েরা কি মতামত দেন। অন্যান্য খামারি ভাইদের কাছ থেকে আপনি মতামত নিয়ে দেন হচ্ছে আপনি ওনার সাথে লেনদেন করতে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন একটি প্রশ্ন জাগে, সেটি হচ্ছে আপনি কোন কোন গ্রুপগুলো থেকে মুরগিগুলো পাবেন। যে সকল গ্রুপগুলো থেকে আপনি মুরগি কিনতে পারবেন ওই রকম গ্রুপের কিছু লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওই সকল গ্রুপগুলোতে জয়েন করে তারপর আপনারা দেখে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।